বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংক বা যুবশ্রীর জন্য যারা অ্যাপ্লাই করেছেন, দীর্ঘদিন থেকে অপেক্ষা করেছেন, তাদের জন্য একটা সুখবর বাইর হয়েছে। ইতিমধ্যে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে কিন্তু যুবশ্রীর কারা কারা ভাতা পাবেন তার কিন্তু একটা লিস্ট বাইর হয়েছে। তো ভিডিও শুরু করার আগে যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে গভর্নমেন্ট ওয়েবসাইট যে এমপ্লয়মেন্ট ব্যাংক আছে সেই ওয়েবসাইটে যাবেন, www.employmentbankwb.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে প্রথমে সার্চ করতে হবে। আপনাকে দেখছি এমপ্লয়মেন্ট ব্যাংক, আপনারা সেই ইয়েটা দেখছেন, সেখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংক যে এক্সচেঞ্জ ব্যাংক যেটাকে বলা হয় সেখানে কিন্তু সেই পোর্টালে নিয়ে যাবে। এমপ্লয়মেন্ট ব্যাংক যে আপনারা দেখতে পাচ্ছেন view Yubashree new waiting list, new কিন্তু এই যুবশ্রী নিউ ওয়েটিং লিস্টে কিন্তু আপনাকে গিয়ে কিন্তু দেখে নিতে হবে কাদের কাদের লিস্টে নাম রয়েছে। তার আগে আপনাকে নোটিশটা দেখাচ্ছি যে নোটিশটা কি দিয়েছে, যে এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রার্থীগণ তালিকা নিউ ওয়েটিং লিস্ট কিন্তু বাইরে হয়েছে, সেটা কিন্তু দেখাচ্ছে। এবং সেখানে কিন্তু অ্যানাক্সার 1 যাদের নাম কিন্তু রয়েছে এই যুবশ্রী প্রকল্পে ওয়েটিং লিস্টে, তারা কিন্তু অ্যানাক্সার 1 ফর্মটি সাবমিট করতে হবে এবং সাবমিট করে অ্যানাক্সার ফর্মের কপিটা আপনাদের নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে সেখানে কিন্তু ভ্যালিডেশনের জন্য কিন্তু আপনাকে জমা করতে হবে। কিভাবে অ্যানাক্সার ফর্মটি আপনারা ফিল আপ করবেন সেটাও কিন্তু আমরা দেখাবো। অ্যানাক্সার 1 এবং অ্যানাক্সার 2 দুটাই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অ্যানাক্সার 2 যে আপনারা পেয়ে যাবেন মেনু বারে, সেখানে যুবশ্রী প্রকল্পে যে অ্যানাক্সার 2 মেনু বার আছে সেখানে কিন্তু আপনারা পাবেন। তো আগে লিস্ট দেখাচ্ছি কীভাবে আপনারা লিস্টটা চেক করবেন। New Yubashree new waiting list যে আছে, view Yubashree new waiting list, সেখানে আপনারা ক্লিক করবেন। আমরা ইতিমধ্যে ক্লিক করেছি এবং ডাউনলোড হয়ে গেছে। এটা কিন্তু 16তম কিন্তু লিস্টটা অলরেডি দিয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে। যারা যুবশ্রী অ্যাপ্লাই করেছেন এবং দীর্ঘদিন থেকে অপেক্ষা করেছেন তারা এই ওয়েবসাইটে আপনারা দেখতে পারেন আপনার নাম আছে কি নাই।
এখানে নেম এবং এনরোলমেন্ট, ডিস্ট্রিক্ট এবং সাবডিভিশন সব কিছু দেওয়া আছে। ভালো করে মিলিয়ে নেবেন আপনার নাম এবং এনরোলমেন্ট নম্বর, সঙ্গে ডিস্ট্রিক্ট এবং সাবডিভিশন। এখানে প্রচুর কিন্তু লিস্টে নাম দেওয়া হয়েছে। তো যে সমস্ত ক্যান্ডিডেট যুবশ্রীর জন্য অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু এইভাবে আপনারা চেক করবেন। যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে অ্যানাক্সার ফর্ম 1 কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে এবং অ্যানাক্সার ফর্ম 1টা ফিল আপ করার পরে সেই কপিটা এক্সচেঞ্জ এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে অ্যানাক্সার 2, 1 এবং 2 দুইটাই কিন্তু আপনাকে জমা করতে হবে। কিভাবে আপনারা অ্যানাক্সার 1 সাবমিট করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যদি যুবশ্রীর নাম যদি চলে আসে সেই লিস্টে, তাহলে কিন্তু আপনাকে এই এখানে আপনার এনরোলমেন্ট নম্বর দিতে হবে, ইবি যেটা আছে 20213 বা যার যেটা আছে সেটা দিয়ে দেবেন, আর পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোড দিবেন। সেখানে সাবমিট করবেন, একটা ফর্ম চলে আসবে, সেই ফর্মে কিন্তু আপনার ব্যাংক ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে, দেওয়ার পরে কিন্তু জমা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও লাগে অবশ্যই।